সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। ক্যাপশন খেয়াল করেছেন, খুবই চাঞ্চল্যকর একটা তথ্য আসলে এটা। তো যেই ব্যক্তি, আপনার ক্যাপশন দেখে বুঝছেন যে যে কোনো ব্যক্তি না, এটা হচ্ছে স্বয়ং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাথার মূল্য আশি মিলিয়ন ডলার বা আট কোটি ডলার নির্ধারণ করেছেন ইরাকের জনসাধারণ। তো যেই ব্যক্তি এই সিদ্ধান্ত দিয়েছেন বা যিনি এই ঘোষণা দিয়েছেন তার নামটি না আসলেও তার যেই ভাষণটা যারা আরবি বোঝেন তাদের জন্য আমি রেখেছি, আর যারা আরবি বোঝেন না তাদের জন্য আমি বাংলায় ট্রান্সলেট করে দিব। তো তবে মূল বক্তব্যে যাওয়ার আগে এটা কিভাবে হলো বা কখন হলো আর এই খবরের সত্যতা সূত্রতা সবকিছু আমি আপনাদের জন্য রেখেছি। তবে যাবার আগে আমি ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে আমার লেখা একটা গানের চার লাইন, আর মুসলমান কমিউনিটির যে অবস্থা, মাঝে মাঝে গান লিখতে ভালোবাসি, তো চার লাইন বাট একটা পরিচিত গানের সুরে। নাম তার ডোনাল্ড ট্রাম্প, লাগায় শুধু গ্যাঞ্জাম, দেশে দেশে যুদ্ধ লাগায় ভাই, নাম তার ডোনাল্ড ট্রাম্প। কাতার রে কয় সিরিয়া ধরো, সৌদি রে কয় Iran, Iran রে কয় সৌদির তেলে মারো ভাই রে কামান। কাতার রে কয় সিরিয়া ধরো, সৌদি রে কয় Iran, Iran রে কয় সৌদির তেলে মারো একখান কামান। মুসলিম মুসলিম যুদ্ধ করে, মুসলিম মুসলিম যুদ্ধ করে ভাইরে ট্রাম্পে বেচে বিমান কামান, হায় রে ট্রাম্পে বেচে বিমান কামান। নাম তার ডোনাল্ড ট্রাম্প, লাগায় শুধু গ্যাঞ্জাম, দেশে দেশে যুদ্ধ লাগায় ভা আহা হাই। যাই হোক, আমি কোনো প্রফেশনাল সিঙ্গার না, সুরে সামান্য ভুল থাকতে পারে। তো ডোনাল্ড ট্রাম্প তার যেই মাথার মূল্য নির্ধারণ করেছেন, সেটার যেই আরবি ভার্সনের আপনার যে বক্তব্যটা আছে আমি সেটা প্রথমে আপনাদেরকে শোনাচ্ছি, তারপরে এটা সম্পর্কে আমি বিস্তারিত আপনাদেরকে বলছি। তো প্রথমে আপনারা বক্তব্যটা শুনে নিন।
هشتاد میلیون دلار آتش به اختیار هدیه خواهیم داد به کسی که سر دستور دهنده قتل و ترور بزرگمرد این انقلاب رو برای ما رقم زد. هر کس سر مردک موزرد دیوانه رو برای ما بیاره، هشتاد میلیون دلار از طرف ملت بزرگ Iran آتش به اختیار بهش هدیه خواهیم داد.
তো এটার বাংলা যদি অর্থটা যেরকম দাঁড়ায় আর কি, আমি ইংরেজি ট্রান্সলেশন দেখেছি সেখান থেকে বলছি, সামান্য ভুল ত্রুটি হলে মাফ করে দিয়েন যারা আরবি বলছেন। এখানে যিনি বক্তা আছেন তিনি বলছেন যে আমাদের যে জাতির বীর বা জাতির গর্ব, মানে আল কুদস বাহিনীর যে আবু kashemsolaiman আছেন, তার যেই মার্ডারার ডোনাল্ড ট্রাম্প, তার মাথার মূল্য আশি মিলিয়ন ডলার দেওয়া হবে। যেই ব্যক্তি এই ডোনাল্ড ট্রাম্পের মাথা কাটা মাথা এনে দিতে পারবে তাকে ইরাকি জন ইরানের জনগণের পক্ষ থেকে আপনার আশি মিলিয়ন ডলার তাকে পুরস্কৃত করা হবে। কারণ সে এই জাতির যিনি গর্ব ছিলেন তাকে হত্যা করেছে। ডোনাল্ড ট্রাম্পের মাথার মূল্য ইরাক ইরানিরা নির্ধারণ করেছে। বেসিক্যালি এটা ছিল মেইন কথা। তো এই বক্তব্যটা কখন এসেছে আর এটা সত্যতা কি? জি, এটা আপনার বেশ কয়েকটা, আমি একদম রয়টার্স থেকে শুরু করে বেশ কয়েকটা ইন্টারন্যাশনাল মিডিয়ার খবরগুলো যারা দেখেন ওইখানে দেখবেন এটা ভাইরাল খবর যে এই বিষয়টা প্রত্যেকটা আন্তর্জাতিক মিডিয়া, কলকাতা নিউজ, আনন্দবাজার, যারা যেই পত্রিকা দেখেন, বাংলাদেশের যুগান্তর, প্রথম আলো, সব জায়গায় এসেছে। তো মূল ঘটনাটা হচ্ছে যে কাসেম সোলাইমানির যে জানাজা ছিল, আপনারা দেখেছেন যে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা তার প্রতি ছিল, কারণ তিনি একজন জাতীয় নেতা ছিলেন। আমাদের এশিয়ার এসব দেশগুলোর নেতাদের মতো না, তিনি আসলে একটু ডিফারেন্ট ছিলেন, যার কারণে তার মৃত্যুতে ইরান এত বড় একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তো তার মৃত্যুর যে জানাজা হয়েছে সেইখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়ে একটা স্টেজ করা হয়। সেইখানে কোনো একজন ব্যক্তি, নাম পরিচয়বিহীন একটা ছবি আমি পেয়েছি, আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, এটা আপনারা দেখছেন। তো এই ব্যক্তি সেই ব্যক্তি কিনা এটা আসছে আর কি, যে উনি মেবি এই ঘোষণাটা দিয়েছেন। নিচে আপনারা দেখছেন যে কি বলা হয় যে এই ট্রাম্পের ছবির উপর তিনি দাঁড়িয়ে আছেন, পাশে কাসেম সোলাইমানির ছবির সাথে তিনি দাঁড়িয়ে আছেন। তো বলা হচ্ছে যে এই ব্যক্তি তিনি আপনার প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন এই জনগণের পক্ষ থেকে যে ইরানের টোটাল জনসংখ্যা হচ্ছে আপনার আশি মিলিয়ন বা আট কোটি। তিনি বলেছেন যদি প্রত্যেক ইরানে এক ডলার করে আমরা দেই তাহলে আশি মিলিয়ন ডলার একটা ফান্ড হয়ে যাবে। আর সেই ফান্ড আপনি ইচ্ছা করলে, যারা আছেন অবশ্য এত বড় সাহস কারো নাই, তো যদি কোনো ব্যক্তি ডোনাল্ড ট্রাম্পের কাটা মাথায় এনে দিতে পারে তাকে ইরানের জনগণের পক্ষ থেকে এই টাকাটা দেওয়া হবে। বক্তব্যটা আসলে এই বিষয়গুলো ছিল, একটা যুগে ছিল ওয়ান্টেড বা এখনো আছে মোস্ট ওয়ান্টেড মাফিয়া চক্রের মতন এরকম নামকরণ করা হয়। তবে ইরানের জনগণের যে আবেগের জায়গাটা আমি সেটাকে রেসপেক্ট করি, স্যালুট করি। ডোনাল্ড ট্রাম্পের মতন মানুষের আসলে কি বলা হয় যে এই ধরনের শয়তানরা যখন ক্ষমতায় বসে, আপনি দেখেন যে তাদের যে মূল টার্গেটটা আরব দেশের বাইরে কিন্তু তাদের টার্গেট নেই। মানে আরবিদের ধন সম্পদ, তেল, প্রাকৃতিক যে গ্যাস আছে বা যত কিছু আছে, স্বর্ণ গহনা, যুগে যুগে তারা ভিন্ন দেশে, আমাদের ভারতীয় উপমহাদেশকে দীর্ঘ সময় বাংলাদেশ ভারতকে লুট করে এখান থেকে ভান্ডার ভৈরা সম্পদ কিন্তু তারা নিয়ে গেছে। ইংল্যান্ড বলেন, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, ফ্রান্স বলেন। যদিও এখন তারা বর্তমানে সভ্য সমাজের সবচেয়ে উঁচু জায়গায় আসন গ্রহণ করেছে। এটার একটা কারণ হলো লুট করতে করতে ডাকাত থেকে মনে করলেন এখন ব্যবসায়ী হয়ে গেছে তারা। যদিও আমরা তাদের উপর অনেক দিকে নির্ভরশীল, কিন্তু আমি দেখছি যে পশ্চিমা বিশ্বের আপনি দেখেন তাদের মধ্যে একটা কমন ফ্যাক্ট কি, আপনি ফ্রান্স দেখেন, চরম বদমাইশ একটা দেশ, কিন্তু অনেকে আছেন ফ্রান্সের সিটিজেন নিয়ে আছেন, আপনার কাছে খারাপ লাগতে, এটাই বাস্তবতা। যে কোনো মুসলমান দেশে আক্রমণের ব্যাপারে, ইরাক হোক, ইরান হোক, সিরিয়া হোক, ফিলিস্তিন হোক, সন্ত্রাস দমনের নামে, জঙ্গি গোষ্ঠী দমনের নামে তারা যেই ধরনের আক্রমণ চালায়, সবগুলো টার্গেট হচ্ছে মধ্যপ্রাচ্যের আরব ভিত্তিক দেশগুলো, আর এটাই তাদের টার্গেট। আবার দেখেন যে মুসলমান মুসলমানের মধ্যে গিরিঙ্গি লাগাইয়া এইখানে যে বিশাল একটা ব্যবসায়িক মার্কেট, একটা যুদ্ধ যখন হয়, একটা দেশের যখন ইকোনমি ডেভেলপমেন্ট করে, সেই দেশে যখন আর্থিক ব্যবস্থাটা চাঙ্গা হয়, তখন তারা করে কি, আপনি দেখেন যে এক দেশের সাথে আরেক দেশের লাগায়, লাগানোর পরে করতে হয় কি, যুদ্ধে জিতার জন্য বা বিদ্রোহী যে গোষ্ঠীগুলো আছে আরব দেশগুলো, আপনি দেখেন যে আফগানিস্তান, ইরাক, সিরিয়া, ইরান, হ্যাঁ ফিলিস্তিন, সবখানে বিভিন্ন ছোট ছোট ক্ষুদ্র জনগোষ্ঠী আছে যারা আপনার নানান ধরনের কি বলা হয় সংগ্রামে ব্যস্ত। তো তাদের আসলে অস্ত্রের প্রয়োজন হয়, বন্দুকের প্রয়োজন হয়, ক্ষেপণাস্ত্রের প্রয়োজন হয়, ট্যাঙ্কের প্রয়োজন হয়, কামানের প্রয়োজন কই পায় এগুলা? মনে করলেন যারা অস্ত্র প্রস্তুতকারী দেশ, রাশিয়া আছে, তারপর আছে আপনার ইসরায়েল আছে, আমেরিকা আছে, তারা মনে করলেন যে এগুলা বানায় বেচে। চায়না, হ্যাঁ চায়নারা রাশিয়ারা অনেক ক্ষেত্রে মনে করেন ইরানের সাপোর্ট করলেও তলে তলে ভাই এগুলো কিন্তু রসুনের ওই আমগো এলাকার ইতর বাসার মতন কি রৌনের গোয়া কোয়া গোড়াটা এক জায়গা, হ্যাঁ মানে এগুলো হচ্ছে আলাদা আলাদা পাঠাগুলো কিন্তু একটা জায়গায় কানেক্টেড। মুসলমানদের ব্যাপারে তাদের একটা অলওয়েজ একটা হেডেক থাকে, মানে এই মুহূর্তে সবচেয়ে বড় হেডেক হচ্ছে মুসলিম সারা বিশ্বের এই যে মনে করলেন যে যারা আসলে ক্ষমতাধর দেশগুলো আছে তারা মুসলমানদের খুব ভয় পায়, আর যার কারণে ইকোনমিক্যালি তাদেরকে একটা দেশকে আপনার ধ্বংস করতে হলে তাদের ইকোনমি ধ্বংস সবচেয়ে বড় জরুরি। নৈতিকভাবে তো সব ব্লুটুথ মুসলিম হয়েই গেছি, আর তো বলার অপেক্ষাই রাখে না, এখন বাকি আছে ইকোনমিক্যালি। কাতার যথেষ্ট ধনী দেশ, আপনি দেখেন কাতারের সাথে সৌদির একটা গ্যাঞ্জাম লাগাইছে, সৌদির সাথে ইরানের লাগাইছে, ইরানের সাথে ইরাকের লাগাইছে, ইরাকের সাথে আফগানিস্তান সিরিয়ার লাগাইছে। আপনি দেখেন কার সাথে। এই মুহূর্তে এই যুদ্ধকে কেন্দ্র করে আপনার তেলের দাম অলরেডি চার পার্সেন্ট অপরিশোধিত তেলের দাম বেড়ে গেছে। এখন পাকিস্তানের এখানে একটা ভূমিকা আছে, আমি পাকিস্তানকে এক্ষেত্রে ধন্যবাদ জানাই যে পাকিস্তানের যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন তিনি গতকালকে আপনার একটা টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন যে পাকিস্তান বেসিক্যালি ইরান এবং আমেরিকা কারোর পক্ষ নেবে না, কারণ এখানে একটা বিষয় আছে, পাকিস্তানে কিন্তু আমেরিকার সৈন্যের ঘাঁটি আছে। তো এখানে দেখা গেছে পাকিস্তানের ভূমি আমেরিকানরা আপনার ব্যবহার করতে চাইবে, কারণ হচ্ছে যে ইরানের যুক্তরাষ্ট্রের ষাটটা না কটা জানি আপনার স্থাপনার মধ্যে তারা টার্গেট করে গেছে, ছাব্বিশটা মেবি না ষাটটা, সরি খেয়াল নাই। আবার ওই দিক থেকে আমেরিকাও বলছে যে ইরানের বায়ান্নটা স্থাপনা তাদের টার্গেটে আছে, উড়াই দেবে। এই ট্রাম্পের মতন মানুষরা, শুধু ট্রাম্প না, আপনি দেখেন এর আগেও যারা ছিল জর্জ ডাব্লিউ বুশ, মানে আরব দেশগুলোর উপরে তাদের একটা চোখ পড়ে আছে, ওইখানে লাগাইয়া তাদের থেকে সস্তায় তেল টেল কিনা, হ্যাঁ এই যে বিশ্ববাজার দখলের একটা পরিকল্পনা। রেগুলার পিছনে দেখেন আমেরিকার সাথে ফ্রান্সের ভেজাল আছে নাই? হুম, কথা ক্লিয়ার? আমি কি বুঝাইতে পারছি? তাহিরির ভাষায় বলতে হয় ভাই, আশেপাশে কোনো হইচই নাই, নীরবে নিবৃতে গোপনে কাটতেছে। হ্যাঁ, ফ্রান্স বলেন, ইংল্যান্ড বলেন, তারপর হচ্ছে আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, কানাডা বলেন, এগুলা দেশগুলো এমনি যথেষ্ট সভ্য ভাই, কিন্তু তলে তলে সব মুসলিম নিধনে। তবে দুই একটা দেশ একটু এক্সেপশনাল আছে, বিশেষ করে আমি কানাডার কথা বলতে হয়, নিউজিল্যান্ডের কথা বলতে হয়, কিন্তু বাকি যেগুলো আছে সব মোরল মাথা, তারাই জাতিসংঘ, তারাই সরকার, তারাই সবকিছু।
আর আমাদের মাথা মোটা আরব দেশের রাজারা, হ্যাঁ, এই মুহূর্তে ব্যবসা পানায় যেগুলো আসলে ব্যস্ত আছে এইসব রাজারা, তাদের কথা বললে আমার গায়ে আগুন জ্বলে ওঠে, বুঝছেন? মাথা মোটা, এগুলার মাথায় কিছু নাই, এগুলার মাথায় কাঁঠাল ভাঙ্গা এই আমেরিকার সরকার খাচ্ছে যুগকে যুগ। আবার আমি দেখলাম যে সৌদির বাদশা যাওয়ার পর এরকম তলোয়ার ডান দিচ্ছে, ইয়া হাবিবি হাবিবি, হ্যাঁ আরে বেটা হাবিবি, মানে বাপ পুত দোনোটা আসলে জবাই করে দেওয়া উচিত সৌদির মধ্যে, বুঝছেন নি? এই দোনোটা একদম সৌদিরে খাইছে, এই ট্রাম্পের সাথে বন্ধুত্ব করে হাজার হাজার কোটি টাকা ট্রাম্পের কাছে তারা আপনার বিভিন্ন ধরনের উন্নয়ন প্রযুক্তির মধ্যে এই আমেরিকাকে দেয়। কেন মুসলমান দেশদের মধ্যে কি নাই প্রযুক্তিবিদ্যায়? কারে কি বলবেন ভাই, হ্যাঁ দেখতে থাকেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।